Hello guys, welcome to my YouTube channel. আমার শখ দেখো ভাই, এই সবে বৃষ্টিতে বাড়ি ফিরেছি একটা ভিডিও শুট করে। এখন পুরো দমে বৃষ্টি পড়ছে, বাট ছাতা নিয়ে বেরিয়ে যাচ্ছি। মাধ্যমিকের আজকে শেষ দিন, জানি না স্টুডেন্টরা দাঁড়াবে কি কথা বলবে কিনা, বাট যেহেতু ওরা কমেন্টও করেছে যে দাদা এসো ওই দিন, আমি চেষ্টা করছি যাচ্ছি, যদি কিছু দেখানো যায়। আজকে মাধ্যমিকের পরীক্ষা কেমন হলো স্টুডেন্টদের, চলো বেরিয়ে যাওয়া যাক, আর টাইম নেই হাতে। আসা শুরু করে দিয়েছে, দেখো টোটো লাইন দিয়ে দিয়েছে। এখন আর আট মিনিট বাকি পরীক্ষা শেষ হতে। এই যে এই বৃষ্টিতে ছাতা নিয়ে দাঁড়িয়ে গিয়েছি, দেখা যাক স্টুডেন্টদের রিয়াকশন আদৌ আসে কিনা। একটু একটু করে কমছে বৃষ্টিটা, একেবারে যেন ধরে যায়, কারণ শেষ ভালো তো সব ভালো ভাই। কষ্ট করে এসে ভিডিওটা ঠিকঠাক হলে শেষ দিন সবারই আনন্দ। শেষ দিন, পরীক্ষা শেষ। পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা পরীক্ষার লেটার একদম, হ্যাঁ একদম।
ফাটাফাটি হয়েছে, লেটার হবে মাদা তিরিশ মিনিট এক্সট্রা পেলে তো ভালো হয়েছে তাহলে। কেমন হলো ভাই পরীক্ষা? কেমন হয়েছে পরীক্ষা? পরীক্ষা কেমন হলো?
খুবই ভালো।
সব জানা এসছে?
যারা এসছে বট করেছিল, একটু টাফ এসেছিল।
বড় কোশ্চেন টাফ এসছে।
স্কুলের ওখানে ফাটাফাটি।
পরীক্ষা কেমন হলো? বড় প্রশ্ন ভালো এসছে?
হ্যাঁ, একশো পেয়ে যাবো।
কত হবে নাম্বার? একশো?
একশো পরীক্ষা হয় না, একশো পেয়ে যাবে।
কেমন হলো ভাই পরীক্ষা? পরীক্ষা কেমন হলো? হেভি হয়েছে?
ভালো। হ্যাঁ ভালো।
পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে ভাই পরীক্ষা? সব জানা ছিল?
ছেঁকে দিয়েছে পুরো, ছাকা দিয়ে যাবে।
সব ছাঁকা দিয়েছে?
পরীক্ষা একদম বেকার।
একদম বেকার। যা
আমার কাছে বলছি, এ বল।
বলো পরীক্ষা কেমন হলো, বলো পরীক্ষা কেমন হলো বলে যাও।
পরীক্ষা তো ভালো হয়েছে, কিন্তু এত কঠিন কোয়েশ্চেন কিছু করতে পারিনি, কিছু করতে পারিনি।
তা তিরিশ মিনিট এক্সট্রা পেলে তো তাও কিচ্ছু হয়নি। কেমন হলো ভাই পরীক্ষা? তিরিশ মিনিট এক্সট্রা তাও কিচ্ছু হয়নি।
গানের মতো পরীক্ষা হয়েছে।
কেমন হয়েছে পরীক্ষা? খুব ভালো। বড় প্রশ্ন কেমন ছিল?
ভালো।
কত পাবে? নব্বই। বাহ, তুমি এখন ভাইরাল। সে ভাইকে শেষ দিনে আমরা পেয়ে গেছি। ভাই বলে যাও, শেষ দিন কিছু বলে যাও, কি করবে এরপরে?
পরীক্ষা হেভি হয়েছে।
পরীক্ষা হেভি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য, আমার একার জন্য না।
তিরিশ মিনিট এক্সট্রা দিয়ে দিল তোমার জন্যে? ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে? কারেন্ট চলে গিয়েছিল?
হ্যাঁ, কাঞ্চিতে বৃষ্টি হচ্ছিল।
পরীক্ষা ভালো হয়েছে মোটামুটি? কত পাবে আজকে মোটামুটি?
পরীক্ষা খুব ভালো হয়েছে। ওই হ পাবো হয়তো।
দেখতে দেখতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, কি করবে এরপর?
এরপর কি ওদিকে কি হয় ভবিষ্যতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ আচ্ছা। এবার ধরা পড়েছে, এবার ধরা পড়ে।
নব্বই আর একশো কুড়ি পেয়ে যাবো, নব্বই একশো কুড়ি
নব্বই একশো কুড়ি একদম গ্যারান্টি।
তোর চ্যানেল নাম কি?
Bipul Hazra. পরীক্ষা কিরকম হলো বলো?
চ্যানেল নাম কি?
Bipul Hazra.
ঠিক আছে, পরীক্ষা হেবি সুন্দর, অসাধারণ, যাকে বলে ছিঁড়ে দেওয়া।
পরীক্ষা হেবি সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে। পরীক্ষা ভালো আছে ভাই?
পরীক্ষা যা হয়েছে পুরো বেকার।
হ্যাঁ। কত পাবে, কত পাবে বলে মনে হয়? পরীক্ষা কেমন হলো? হেভি হয়েছে? কত পাবে?
আর তুলেছি, আবার তুলবি।
এই তো যাও না। পরীক্ষা কেমন হলো? প্রশ্ন সোজা ছিল? পরীক্ষা কেমন হয়েছে? প্রশ্ন সোজা ছিল? কত পাবে মনে হচ্ছে বলো? পরীক্ষা কেমন হয়েছে? I heavy তো নাইনটি। ওই মাউন্টেন ডিউ যাচ্ছে। কেমন হলো পরীক্ষা? প্রশ্ন ভালো ছিল? কেমন হয়েছে ভাই পরীক্ষা? পনেরো নাম্বার ছেড়ে গিয়েছে। যা। পরীক্ষা কেমন হলো? প্রশ্ন ভালো ছিল? Thank you. ও কাকু টাটা দিয়ে যাচ্ছে। একদম একদম চলো। এই তো বলছি, সবার জিজ্ঞেস করা হচ্ছে, তুমি বলে যাও কিছু। পরীক্ষা কেমন হলো? হ্যাঁ আচ্ছা। ওই পরীক্ষা কিরকম হলো? পরীক্ষা কিরকম হয়েছে বলে?
পরীক্ষা ভেবেছিলাম, পরীক্ষা ভেবেছি আট পাবো নি, আশি পাবো।
বিশাল হয়েছে। আট পাবো নি, আশি পাবো। তিরিশ মিনিট টাইম দিল।
নব্বই এর মধ্যে নশো পাবে।
কেমন হলো ভাই? দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ
কি ভেবেছিলাম কি হয়েছে?
কেন সব লিখতে পেরেছো? কেমন হলো ভাই পরীক্ষা? খুব ভালো হয়েছে। সব বলছে যা ভাবিনি তা হয়ে গিয়েছে। কত পাবে? হ্যাঁ। পরীক্ষা কেমন হলো বলো? খুব ভালো হয়েছে। কত পাবে মনে হয়? কত পাবে? ভাইরাল গার্ল ছাতা দিয়ে পালাচ্ছে। পরীক্ষা কেমন হলো? ফাটাফাটি ভালো হয়েছে? হ্যাঁ হেভি হয়েছে। পরীক্ষা কেমন হলো বলে যাও? বিশাল। আড়াইশো নাম্বার সর্বনাশ করেছে। পরীক্ষা কেমন হলো? গুছিয়ে। কেমন হয়েছে ভাই পরীক্ষা?
পরীক্ষা কেমন হলো?
ভালো,
খুব ভালো না ভালো?
এ তো প্রশ্ন একদম বাজে।
কেমন হলো পরীক্ষা বলে যাও।
খুব ভালো,
খুব ভালো হয়েছে। কত পাবে? দাঁড়িয়ে যাও একটু। কত পাবে বলে মনে হয়?
আমার সেভেন্টি আপ হয়ে যাবে।
সেভেন্টি আপ হয়ে যাবে। এরপরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে, সায়েন্স না আর্টস?
সেটা ভেবে দেখবো রেজাল্ট বার হলে।
আপাতত আনন্দ, তাই তো?
হ্যাঁ, আমার তো আনন্দ।
Thank. পরীক্ষা কেমন হলো?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। Thank. পরীক্ষা কেমন হলো? এই কদিন হেভি হেভি ডায়লগ দিয়েছে, আজকে ভাইয়ের মন ভালো আছে, তাই তো?
আজকে মন মেলা আর কি বলছি বললাম লাস্ট দিন তো।
আজকে এত টুকেছে ওর মন ভালো পুরো।
এ এ দেখ সত্যি কথা বলি না, এবার রাখ দেয়।
বলে সত্যি কথা বলবি না, এই জন্য রাগ ধরে।
টাটা, good night.
হ্যাঁ, tata, Good night. প্রত্যেকের ভালো হোক, আর যাই হয়ে থাক কোনো দুঃখের কারণ নেই, কারণ একটা রেজাল্ট কখনো একটা মাপকাঠি হতে পারে না। জীবনে অনেক অনেক বড় জায়গায় যাও, উন্নতি করো। ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়, একটা নতুন স্মৃতি তৈরি হলো। আগামী দিনে দেখা হলে হয়তো চিনতে পারবে বা আমিও চিনতে পারবো। লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।